পজিটিভ লিডকে এই কথাটা শুনতে হচ্ছে।
হচ্ছে।
এই জার্নিটা আমি আমি সুমনদে হয়ে আমি মনে হয় না এই জার্নিটা আমি করতে পারতাম। অনির্বাণের জায়গায় যদি অন্য কোনো ছেলে থাকতো, আমার মনে হয় প্র্যাকটিক্যালি ও মুভ অন করে যেত। বন্ধুদের মধ্যে কখনো মান অভিমানও হয়, কখনো ভালোবাসাও হয়, কখনো একসাথে পার্টি করছে, কখনো আবার একটু রাগ হচ্ছে, অভিমান হচ্ছে, কখনো আবার একটু কথা বলছে, তো সব রকম। একটা জিমের ট্রেনারের কাজ করি, কারণ আমার বেসিক্যালি আমার ব্যাকগ্রাউন্ডটা মডেলিং, আমি মডেলিং করতাম।
হুম হুম।
অভিনেতা হওয়ার আমার কোনো দিনও সেরকম কোনো ইচ্ছে ছিল না। তো মানে বকা ঝকা ওখানে করতো, এত অপমান করতো, আমার খুব খারাপ লাগতো। Bus stand, Sealdah station, Howrah station, এই তিনটে জিনিসের বাইরে আমি আর কিচ্ছু চিনতাম না। হ্যাঁ, মানে কপালে চার আঙুলে যদি লেগে যায় তাহলে থেকে যাব, আর যদি না লেগে যায় তাহলে বড়িয়া বিস্তার মানে লোটা কম্বল নিয়ে চললো ভোলা। পয়সা কড়ি শেষ হয়ে এসেছিলো, বাড়ির ডিপোজিটের থেকে টাকা কাটছে বা ওনার।
নমস্কার, editorji বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজ চলে এসেছি mithijhora সেটে, আর আমাদের সঙ্গে রয়েছে অনির্বাণ। দর্শকদের একটাই জিজ্ঞাসা, কবে রাই অনির্বাণ একসাথে হবে?
এটা তো অনির্বাণের পক্ষে বলা খুব কঠিন, কারণ লেখিকা এটা ডিসাইড করেন, লেখিকা জানেন, কারণ তার মাথায় কি আছে, মানে গল্পের ভবিষ্যতের লাইন কি আছে সেটা লেখিকা ডিসাইড করে। আমরা তো অভিনেতা, আমাদের কাছে শুধু স্ক্রিপ্ট আসে, আমরা সেই স্ক্রিপ্ট মুখস্থ করি, পড়ি এবং তারপরে আমরা সেটা ফ্লোরে গিয়ে অভিনয় করি। এই বিষয়ে কিছু বলতে পারবো না।
কোনো কিছু কি সারপ্রাইজ আছে দর্শকদের জন্য?
সারপ্রাইজ তো থাকেই, সারপ্রাইজ প্রতি মুহূর্তে, হ্যাঁ টুইস্ট তো থাকেই না, সবসময় থাকবে, কারণ
হ্যাঁ, টুইস্ট তো থাকেই নানান রকম। আমরা এখন দেখছি আবার দেখা হতে হওয়ার একটা সিচুয়েশন হয়েছে।
হ্যাঁ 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 সেটা তো হতেই পারে। কারণ দেখো, আমরা মুভি বলি বা সিরিয়াল বলি, সেখানে নায়ক নায়িকার মিল দেখতে সবাই চায়, সবাই পছন্দ করে নায়ক নায়িকার মিল দেখতে।
হুম, একদমই তাই।
এবং এখানে তো আমরা রায় অনির্বাণের দাম্পত্য জীবনও দেখেছি, ম্যারিড লাইফেও তারা ছিল, তারা কালিগস হিসেবে ছিল, যদিও বা বস আর সেক্রেটারি হিসেবে ছিল আগে, এবং তারপরে যখন বন্ধুত্ব হয় তখন একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল রায় অনির্বাণের, বস এবং এমপ্লয়ির একটা সম্পর্ক ছিল, তারপরে বিয়ে হয়, তো স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, এবং কোথাও গিয়ে দাঁড়িয়ে বন্ধু আর শত্রুরও সম্পর্ক ছিল।
হুম।
তো সেই সবই সবই একটা নতুন চমক, সবই সারপ্রাইজ দর্শকের কাছে। তো এই মুহূর্তেও এখন যেটা চলছে, সার্চ, একটা খোঁজ চলছে, রায়ের খোঁজ চলছে, রায়কে খুঁজে পাবে কি পাবে না, পেলেও রায় আর অনির্বাণ এক হবে কি হবে না, সেটা সত্যি জানি না আমি যে এক হবে কি হবে না, সেটা আমাদের রাইটার জানেন।
হুম, খোঁজ চলছে। হুম। হুম।
আর আমি কখনোই গল্প নিয়ে কোনো প্রশ্ন করি না,
হুম।
কারণ আমার মনে হয় সেটা আমার কাজ নয় গল্প নিয়ে ভাবা। আমার কাজ শুধু অভিনয় করা। আমার কাছে যেইভাবে চরিত্র আসবে, যেভাবে স্ক্রিপ্ট আসবে, যেভাবে আমার গল্প আসবে, আমাকে সেটাতে পারফর্ম করতে হবে। দর্শক রাগ করে, দর্শক আমার উপর প্রচণ্ড আমার উপর রাগ হয়, অভিমান হয় তাদের আমার উপর খুব।
কোনো রকম এক্সপিরিয়েন্স আছে এরকম কোনো?
হ্যাঁ, এক্সপিরিয়েন্স তো হ্যাঁ আছে, যেরকম সরস্বতী পুজোর সময় যখন নাকি আমার সোসাইটিতে পুজো হয়েছিল, সরস্বতী পুজো, তো ওখানে যখন কিছু গেস্টস এসেছিল, তো তখন আমাকে <laughs> বলছে যে তুমি এটা খুব খারাপ করছো।
তো হয়ই সব। হুম।
এটা খুব কমন একটা ভীষণ ক্লিশে এই কথাটা যে সব নেগেটিভ চরিত্রকে এটা বলা হয়, বাট একটা এই পজিটিভ লিডকে এই কথাটা শুনতে হচ্ছে, হ্যাঁ এইটা একটু ইউনিক, এটা একটু অন্য ধরনের।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হচ্ছে। হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ।
ইনফ্যাক্ট আমার রিসেন্ট পোস্ট সোশ্যাল মিডিয়াতে Facebook এ এসেছে যে সেরা নায়ক বা প্রিয় নায়কের জন্য আমাকে ভোট করুন এরকম।
হুম, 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 হুম।
তো এইবার সেখানেও কেউ কমেন্ট করেছে তোমাকে নায়কটা তোমাকে খলনায়কের জন্য ভোট করবো তুমি। তো আমার বেশ মজা লাগে এগুলো দেখতে।
এটা তো কমপ্লিমেন্টও একটা। হুম।
একদমই তাই, একশো বার একশো বার। এখন মানুষের মধ্যে ধৈর্যটা খুব কম, এবং এই অনির্বাণের চরিত্রটা এই যুগের গল্প দেখানো হচ্ছে, এই সময়ের গল্প দেখানো হচ্ছে, এই সময় দাঁড়িয়ে অনির্বাণের জায়গায় যদি অন্য কোনো ছেলে থাকতো, আমার মনে হয় প্র্যাকটিক্যালি ও মুভ অন করে যেত। কারণ সত্যি কথা বলতে গেলে অনির্বাণ কিন্তু এখনও রায়কে ভালোবাসে, এত টানাপোড়েনের পরও, এত ঝগড়াঝাটি অশান্তি ঝামেলার পরও, যতই যাই হোক, হোক অনির্বাণের দোষ, হোক রায় নির্দোষ, তাও আমি বলবো যে অনির্বাণের ভালোবাসার প্রতি বিশ্বাস এবং রায়ের প্রতি যে ধৈর্য, এটা মানে অসম্ভব, মানে বিশ্বাস কর, আমি নিজেই বাড়িতে বসে আমি ভাবি এই চরিত্রটার ব্যাপারে, যখন আমি ভাবি আমি ভাবি যে সত্যি এই চরিত্রটার মধ্যে অসম্ভব ধৈর্য আছে। হ্যাঁ, মানছি, বুঝতে পারছি যে রায়ের সাথে হয়তো অন্যায় করেছে বা খারাপ করেছে বা সন্দেহ করেছে, ভুল করেছে, হলেও একটা মানুষ একটা জায়গায় গিয়ে না তিতিবিরক্ত হয়ে যায় এবং সে ফেড আপ হয়ে যায়।
হুম
সে বলে যে চলো let's move on, হয়ে গেছে ভাই, আর ভালো লাগছে না একটা সম্পর্কে একবার দুবার তিনবার এত ঝামেলা রোজ রোজ, আর চলো মুভ অন মুভ অন, হয় আইদার সিঙ্গেল থাকবো না হলে অন্য কোনো পার্টনারের সাথে থাকবো, বাট এই আবার এই জিনিসটা কন্টিনিউ করবো না, এত ঝামেলা হচ্ছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে অনির্বাণ কিন্তু এখনও রায়ের প্রতি, এখনও রায়কে খুঁজে যাচ্ছে। এত কিছুর পরও কিন্তু অনির্বাণ কিন্তু এখনও রায় কেন্দ্রিক বা রায়কে নিয়েই ওর ওর জীবনটা কিন্তু, ওর ভাবনা চিন্তা, যদিও বা ছাড়াছাড়ি হয়ে গেছে, ডিভোর্স হয়ে যাচ্ছে, অনির্বাণ বলছে না সই করে দাও, না সই করে দাও ডিভোর্স, হ্যাঁ সই করে দাও, হয়ে গেছে সই, বাস ঠিক আছে এবার এসো, আমি আর তোমাকে দেখতে চাই না, চলে যাচ্ছে।
হুম
কিন্তু ভাবছে কিন্তু ওকে নিয়েই, ভাবছে ওকে নিয়েই, আশা করে থাকছে যে ওর সাথেই ও জীবন কাটাবে, ওর সাথে ও ভালো থাকবে, ওর সাথে সব কিছু।
হুম
এই লাভ স্টোরিটার মধ্যে না মানে যেরকম রাগ আছে, অভিমান আছে, ব্যথা আছে, সেরকম কোথাও গিয়ে না একটা প্যাশনও আছে কিন্তু।
হুম
ভালো সম্পর্ক, যেরকম একজন কালিগের সাথে কালিগের সম্পর্ক হয়, যেরকম দ একটা কাজের জায়গায় যে সম্পর্কটা হয়, ঠিক সেই সম্পর্কই আছে। আমরা মন দিয়ে কাজ করি, আমরা সিন রিহার্স করি এবং আমরা ফ্লোরে অনেক সময় আমরা ইম্প্রোভাইজ করি, নানা রকম সিন করি আমরা। তো আমাদের যেরকম ঝগড়ার সিনও হচ্ছে, সেরকম আমাদের রোম্যান্টিক সিনও হচ্ছে। রায় অনির্বাণে আমরা প্রচুর রোম্যান্টিক সিন দেখেছি।
হুম
হ্যাঁ, তো ইনফ্যাক্ট আমি সত্যি কথা বলতে গেলে কিন্তু আমি mithijhora-তে এমন অনেক কটা রোম্যান্টিক সিন করেছি যেটা আমি আমার ক্যারিয়ারে খুব কম করেছি আর কি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে একটা খুব সুন্দর একটা নিউট্রাল জায়গায় আমাদের সম্পর্কটা আছে। ওই যা হয় বন্ধুদের মধ্যে যা হয়, বন্ধুদের মধ্যে কখনো মান অভিমানও হয়, কখনো ভালোবাসাও হয়, কখনো একসাথে পার্টি করছে, কখনো আবার একটু রাগ হচ্ছে, অভিমান হচ্ছে, কখনো আবার একটু কথা বলছে, তো সব রকম একদম বন্ধুর মতন সম্পর্ক। আমি নর্থ বেঙ্গল শিলিগুড়ির ছেলে, আমার জন্ম আলিপুরদুয়ারে, তবে ছোট থেকে বড় হয়েছি শিলিগুড়িতে। তার মধ্যে দু বছর ছিলাম আমি কার্শিয়াংয়ে, কার্শিয়াংয়ে আমি দু বছর স্কুলে পড়াশোনা করেছি। তারপরে আবার ক্লাস সেভেন অবধি, সিক্স অবধি শিলিগুড়িতে। ক্লাস সেভেনে আমি যাই মালবাজারে, যেটাও নর্থ বেঙ্গলে। মালবাজারে আমি এক বছর ক্লাস সেভেনে পড়ি। তারপরে আমি চলে আসি শিলিগুড়িতে, মাধ্যমিক পাশ করি শিলিগুড়ি থেকে। তারপরে আমি চলে যাই ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে আমার বাকি কলেজের পড়াশোনা, আমার বাকি একাডেমিক লাইফ কলেজের কাটে ব্যাঙ্গালোরে। সাত বছর ছিলাম আমি ব্যাঙ্গালোরে। তারপর আমি মুভ করি বম্বেতে। বম্বেতে আমি যাই অভিনয় করার জন্য, তবে খুব ভালো কিছু পাওয়া না পাওয়ার জন্যে, বম্বে এত এক্সপেন্সিভ, এত এত মানে ওখানে খরচা, তার জন্য ওখানে প্রথমে আমি একটা জিমের ট্রেনারের কাজ করি।
হুম
কারণ আমার বেসিক্যালি আমার ব্যাকগ্রাউন্ডটা মডেলিং, আমি মডেলিং করতাম।
হুম হুম
অভিনেতা হওয়ার আমার কোনো দিনও সেরকম কোনো ইচ্ছে ছিল না, সেরকম কেন ইচ্ছেই ছিল না। ইনফ্যাক্ট আমি মডেলিং করতাম, আমার সুপার মডেল হওয়ার ইচ্ছে ছিল যে আমি মডেলিং করবো, ইন্টারন্যাশনাল লেভেলে যাবো, মডেলিং করবো।
সেই ইচ্ছেটা ছিল। বাট কোথাও গিয়ে আমার কোঅর্ডিনেটার্সরা আমাকে জোর করে অডিশনে পাঠাতো, অ্যাক্টিংয়ের অডিশনে। যদিও বা আমি একদম পছন্দ করতাম না, কারণ এত মানে বকা ঝকা ওখানে করতো, এত অপমান করতো, আমার খুব খারাপ লাগতো। মানে শুধু শুধু গিয়ে বকা খাচ্ছি, কোনো কারণ নেই, কোনো মানে দরকার নেই, অপ্রয়োজনীয় বকা খাওয়া এগুলো। মা বাবার কাছে বকা খেলাম, বদমাইশি করলাম, ঠিক আছে মানা যায়, ওগুলোর কারণ ওগুলো জাস্টিফাই। এইগুলো কী ধরনের ভাই, অডিশন দিতে গিয়ে ওখানে দশজনের সামনে অপমান করে দিচ্ছে, বকে দিচ্ছে, উল্টোপাল্টা বলছে, হ্যাঁ কেন এসছো, পারো না, কে পাঠিয়েছে তোমাকে, হ্যাঁ অভিনয় সবাই বললেই হয় নাকি, এই সব যা তা আর কি উল্টোপাল্টা সব আমাকে কথা শোনাতো। তা আমার ভালো লাগতো না, তাও জোর করে আমাকে পাঠাতো। তো এরকম পাঠাতে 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 আমার একটা সময় খুব জেদ হয় না এইবার তো এত কথা যখন শুনে নিয়েইছি তাহলে তো এবার অভিনেতাই হতে হবে, ঠিক আছে, কথা তো শুনে নিয়েছি, ঠিক আছে, যা তো অপমান তো যা করার হয়ে গেছে, অপমান করে দিয়েছে, এইবার এইবার আমি হব আমি অ্যাক্টর। তো আমি বম্বেতে যাই, বম্বেতে গিয়ে ওইখানে রোজ অডিশন দিতাম, প্রচুর অডিশন দিতাম। এবং ওখানে গিয়ে যে যেহেতু রোজগার করার জন্য তো জিমের ট্রেনারের কাজ করি, কারণ আমার একটু বডি ফডি একটু ফিটনেস ভালো ছিল, বা আমি জিম টিম করতাম, বডি ফডি ভালো ছিল, তো একটা জিমের ট্রেনারের কাজ করি কিছুদিন। সেই টাকা দিয়েও কিছু হয় না, কারণ জিমের ট্রেনারের মাইনে তো অত তো বেশি ছিল না সেই সময়। এখন হয়তো অনেক বেশি পিটি বিটি এখন অনেক কিছু আছে, তখন অত কিছু ছিল না। হ্যাঁ, তো যাই হোক, তো সেটা দিয়ে চলতাম। তারপর আমি চাকরি করলাম বম্বেতে, চাকরি করতাম আমি নাইট শিফটে চাকরি করতাম, দিনের বেলা অডিশন দিতাম। সেটাও করতে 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 ফাইনালি মা আমাকে বলে যে তুই বাড়িতে চলে আয় শিলিগুড়িতে। আমি বলছি শিলিগুড়িতে গিয়ে আমাদের কোনো ব্যবসা নেই যে আমি ব্যবসা করবো, শিলিগুড়িতে বড় কোম্পানিজ নেই যে চাকরি করবো, এখন আছে তখন ছিল না, চাকরি করবো। তো বললো কলকাতায় চলে আয়। বললাম কলকাতাতে কোথায় যাবো, কোথায় থাকবো, কী শুরু করবো, কিচ্ছু চিনি না জানি না। Dharmatala bus stand, Sealdah station, Howrah station, এই তিনটে জিনিসের বাইরে আমি আর কিচ্ছু চিনতাম না। তখনও চিনতাম না, বাসে উঠে বলতাম শিয়ালদায় যাবো বা হাওড়ায় যাবো, বা ট্যাক্সিতে উঠে, হলুদ ট্যাক্সিতে। হ্যাঁ, তো এই হলো আমার আমার চেনা ছিল। সেখান থেকে তখন পেপারে অ্যাড বেরোয়, আনন্দবাজার পত্রিকার চ্যানেল সানন্দা টিভি অ্যাড বেরোয়। ঠিক আছে, বললো যে এরকম, মা শিলিগুড়ি থেকে বললো যে এরকম সানন্দা টিভি একটা টিভি চ্যানেল লঞ্চ করছে আনন্দবাজার পত্রিকা, ওখানে যোগাযোগ কর, ছেলে মেয়ে, নতুন ছেলে মেয়ে চাইছে ওরা। ফোন করে যোগাযোগ করলাম, বললো তুমি এসে অডিশন দাও। আমি তখন চাকরি করছি। আমি বললাম যে আমি কিন্তু একদিনের জন্য যেতে পারবো, কারণ আমার কিন্তু শুক্র শনি এই শনি রবি অফ থাকে, আমি শনিবার দিন নামবো, অডিশন দেবো, আইদার শনিবার বা রবিবার আমি বম্বে চলে যাবো। বললো ঠিক আছে এসো। এসে অডিশন দিলাম, ওদের পছন্দ হলো। এবং আমার প্রথম প্রডিউসার বুম্বাদা ছিল, ডিরেক্টর ছিল সন্দীপ চৌধুরী, অঞ্জন চৌধুরীর ছেলে, এবং চ্যানেল সানন্দা টিভি ছিল। যাই হোক, ওই প্রথম ওই কাজটা করি। কাজ করার পর আবার কাজ নেই আমার, কোনো অভিনয়ের আর কোনো কাজ পাচ্ছি না। আবার বম্বে চলে যাই, আবার চাকরি করি, চাকরি করে টাকা জমাই, জমিয়ে তারপরে কলকাতাতে আসি। এবার ভেবেছি যে যতটুকু টাকা জমিয়ে এসেছি কলকাতাতে, ওই টাকা যতদিন আমার কাছে আছে ওটা দিয়ে আমি চেষ্টা করব, যদি লেগে যায়, হ্যাঁ মানে কপালে চার আঙুলে যদি লেগে যায় তাহলে থেকে যাব, আর যদি না লেগে যায় তাহলে বড়িয়া বিস্তার মানে লোটা কম্বল নিয়ে চললো ভোলা শিলিগুড়ি, ঠিক আছে। তো এইবার এরকম অবস্থা, একটা সময় এরকম অবস্থা চলে এসেছিলো, প্রায় যাবো যাবো শিলিগুড়ি, কারণ পয়সা কড়ি শেষ হয়ে এসেছিলো, বাড়ির ডিপোজিটের থেকে টাকা কাটছে বা ওনার, হ্যাঁ। তো এবার বাড়ি বাড়িওয়ালা বলছে আমাকে, বলছে যে তুমি কি আর থাকবে না? আমি বলছি যে না, থাকার তো ইচ্ছে আছে। বলে যে তোমার তো ডিপোজিটের থেকে টাকা কাটতে। আমি বলছি দাঁড়াও দেখছি দেখছি। তো সেই সময় আমার ক্যারিয়ারে একটা ভালো প্রজেক্ট আসে বধূবরণ, এবং সেটা তিন বছর সাত মাস চলে। বধূবরণই অ্যাকচুয়ালি আমার ক্যারিয়ার ঘুরিয়েছে, আমার জীবনের একটা টার্নিং পয়েন্ট বলা যেতে পারে। এবং কলকাতার বাসিন্দা, ভোট দিই আমি এখন কলকাতাতে, তো সেটা বধূবরণের জন্যে। তো তিন বছর সাত মাস চলা মানে আর্থিকভাবেও অনেকটা আমি স্ট্রং হয়ে গেছিলাম, ফিনান্সিয়ালি অনেকটা স্ট্রং হয়ে গেছিলাম। তো সেই জায়গা থেকে আমার আমি একটা প্রথম ফ্ল্যাট আমার তখন আমি ওখানে নিই। তারপরে তো বধূবরণের পরটা তো বাকিটা আপনারা সবাই জানেন।